পারস্যভূমিতে জন্ম নেয়া জালালউদ্দিন মোহাম্মদ রুমি ছিলেন এক অনন্য সুফি দার্শনিক, আধ্যাত্মিক গুরু এবং মানবতার কণ্ঠস্বর। রুমির জন্ম 1207 সালে বর্তমান আফগানিস্তানের বালখে হলেও পরবর্তীতে তিনি পরিবারসহ কোনিয়ায় স্থায়ী হন, যা বর্তমান তুরস্কে অবস্থিত। কৈশোরেই তিনি জ্ঞানচর্চায় মনোনিবেশ করেন এবং পরিণত বয়সে ইসলামী আইন, দর্শন ও সুফিবাদে বিশেষজ্ঞ হয়ে ওঠেন। তবে তার জীবন সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল শামস তাবরিজ নামের এক সুফির সঙ্গে সাক্ষাতে। রুমির সবচেয়ে বিখ্যাত রচনা হল মাসনবি ই মাআনভি, যা 6 খণ্ডে রচিত এবং সুফি সাহিত্যের এক অমূল্য ভাণ্ডার। এছাড়া তার আরেকটি উল্লেখযোগ্য গ্রন্থ দিওয়ান ই শামস ই তাবরিজি, যেখানে ভালোবাসা, আল্লাহর নৈকট্য এবং মানবাত্মার মুক্তির সন্ধান তুলে ধরা হয়েছে। রুমির সমাধি কোনিয়ায় মেভলানা জাদুঘর হিসেবে পরিচিত, যেখানে প্রতি বছর হাজারো ভক্ত ও পর্যটক সমবেত হয়। তার অনুপ্রেরণায় জন্ম নেয় ঘূর্ণায়মান দরবেশদের নৃত্য সেমা, যা আত্মাকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করার প্রতীকী প্রকাশ। 7 শতকের বেশি সময় পেরিয়ে গেলেও রুমির কবিতা এখনও বিশ্বের বেস্ট সেলার তালিকায় থাকে। বিশেষ করে পাশ্চাত্যে তার অনূদিত কবিতাগুলো পাঠকপ্রিয়। শান্তি, প্রেম, সহনশীলতা ও মানবতার যে দর্শন তিনি প্রচার করেছেন, তা আজকের বিভাজিত বিশ্বে আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রুমি যেন যুগে যুগে মনে করিয়ে দেন, ভালোবাসাই হচ্ছে সেই সেতু যা মানুষকে তার অস্তিত্বের মূলের সঙ্গে যুক্ত করে।